খুব কম অনেকটা প্রশ্ন করতেছেন আপনারা ইদানিং, যেটা অত্যন্ত বেশি পরিমাণে পাচ্ছি, যে ভালো মানের ভিটামিনের কথা বলেন। এখন আসলে ভিটামিন বলতে আপনি কি বুঝেন সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয়। এখন অনেকে ভাবতে পারেন যে ভিটামিন মানে হচ্ছে ভিটামিন খেলাম, খাবারের রুচি বাড়লো, স্বাস্থ্যটা একটু ভালো হলো, গায়ে গতরে একটু মোটা হইলাম, বিষয়টা এরকম। আসলে আপনাদের এই ভাবনা যারা ভাবতেছেন তাদের ক্ষেত্রে বলবো যে এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আসলে আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা যেভাবে রাখছেন, মানে আপনি যতটুকু মোটা আছেন বা স্বাস্থ্যগতভাবে আপনার ওয়েট অনুযায়ী যদি উচ্চতা অনুযায়ী ওয়েট ঠিক থাকে, সেটাই হচ্ছে আপনার জন্য সুস্বাস্থ্য। এবং আপনার যদি ইমিউনিটি ভালো থাকে, কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়া এই ধরনের সমস্যা না থাকে, বা দেখা যায় যে আপনার শরীরে আলসেমি না লাগে, শরীর যদি ক্লান্ত না লাগে, ক্লান্তি বোধ না হয়, অসুস্থ বোধ না হয়, তাহলেই ভাই আপনি স্বাস্থ্যগতভাবে সুস্থ। এখন অনেকেই ভাবেন যে আমার স্বাস্থ্য খারাপ, আমি দুর্বল, আর একটু মোটা হইতে চাই, তো এই টাইপের মানে যে ভিটামিনগুলো আসলে বাজারে পাওয়া যায় সেগুলো ভাই প্রচণ্ড রকমের সাইড এফেক্ট সমৃদ্ধ, ক্ষতিগ্রস্ত হতে পারেন আপনি। কারণ এই যে সাইড এফেক্ট, সেই সাইড এফেক্টের কারণে কিন্তু আপনি মোটা হচ্ছেন। এটা এমন কোনো ওষুধ বা এরকম এরকম কোনো ভিটামিন নাই যেটা খাইলে আপনি মানে রাতারাতি মোটা হয়ে যাবেন, আপনার গাল টাল ফুলে যাবে, চাপা ভাঙা ভেঙে যাবে, এই ধরনের না। তবে হ্যাঁ, আপনি যদি পুষ্টিকর খাবার খান, স্বাস্থ্যকর অবস্থায় থাকেন এবং পর্যাপ্ত পরিমাণে পানি খান, শাকসবজি খান, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বলবো যে ঘুম, যদি কেউ সঠিকভাবে ঘুমোতে পারেন, সেই ঘুমটা হতে হবে আপনার রাত্রের দশটা থেকে বা এগারোটা থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত, ছয়টা পর্যন্ত, হ্যাঁ। এবং সকালে যদি হাঁটেন, সকালের যে স্মল স্নিগ্ধ আবহাওয়াটা, সেই আবহাওয়াটা যদি গায়ে লাগান, দেখবেন যে ভালো একটা ফিল কিন্তু পাবেন এবং স্বাস্থ্যগতভাবে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা ঘুমাই হচ্ছে গিয়ে রাত্রে দুইটা তিনটা চারটাও বেজে যায় মোবাইল স্ক্রল করতে করতে। সেক্ষেত্রে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এটা আশা করেন কিভাবে? আমাদের এখন বর্তমান যে জেনারেশন, বলা হয়ে থাকে যে এইট্টি পার্সেন্টের উপরে তারা সেক্সুয়াল ইনঅ্যাক্টিভ, তারা তাদের শুক্রাণু কমে যাচ্ছে, বাচ্চা জন্মদানের সক্ষমতা দিন দিন তাদের কমে যাচ্ছে। এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে স্ক্রিন টাইম। আমরা মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার এগুলোর প্রতি এখন এভাবে আসক্ত হয়ে গেছি যে এটা ছাড়া আমাদের চলে না। যার দরুন দেখা যাচ্ছে যে আপনার এটা ব্রেনের উপরে প্রচণ্ড পরিমাণে কাজ কাজ করে এবং সবসময় মোবাইল সাথে রাখার কারণে মোবাইলের যে রেডিয়েশন সেটাও কিন্তু আপনাকে আপনাকে ক্ষতিগ্রস্ত করতেছে। সেজন্য বলা হয় ঘুমের সময় অন্তত দুই থেকে তিন ফুট বা পাঁচ ফুট দূরত্বে যদি মোবাইলটা রাখতে পারেন তাহলে সবচেয়ে ভালো। এটা আপনার ব্রেনের জন্য ভালো এবং স্পার্মের জন্য ভালো। যারা বিবাহিত দম্পতি আছেন, বলেন যে হ্যাপিনেস আনার জন্য ভালো ভিটামিন খুঁজেন, সেক্ষেত্রে বলবো যে আপনারা ক্যালসিয়াম হ্যাঁ সমৃদ্ধ খাবার গ্রহণ করেন এবং পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিকারী যে সমস্ত খাবার রয়েছে সেগুলো গ্রহণ করেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। দুধ, ডিম, কলা এগুলো খেতে পারেন, খেজুর খেতে পারেন, ভালো ফলাফল পাবেন। আর যারা স্বাস্থ্যগতভাবে একেবারেই দুর্বল একেবারেই দুর্বল তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা জিঙ্কবি ট্যাবলেট গ্রহণ করতে পারেন, বিকোজিন ট্যাবলেট গ্রহণ করতে পারেন, এছাড়া খেজুর খেতে পারেন, খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার দেখে দেখে এগুলো রাখতে পারেন। শুধু ভিটামিন ওই যে আপনার আমলকি প্লাস, মাল্টা প্লাস, হ্যান প্লাস, প্যান প্লাস এগুলো খেয়ে আপনার বডিটাকে নষ্ট করবেন না। একসময় আপনার হয়তো বা একটু স্বাস্থ্যগতভাবে দেখা গেল একটু ভারী হবেন বা দেখা গেল একটু মোটা হবেন, কিন্তু সেটা মোটা না, সেটা আপনার ক্ষণস্থায়ী। দেখবেন যে ওষুধ খাওয়া বাদ দিলেই চুপসে যাবেন এবং একসময় আপনার দীর্ঘমেয়াদী হার্ট, কিডনি, লিভার এই ধরনের অর্গানগুলো কিন্তু ড্যামেজ হতে থাকবে, যাতে করে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং বি কেয়ারফুল, আজকে থেকে সতর্ক হয়ে যান। ধন্যবাদ।